আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন একটা লাক্সারি রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে একটা special offer দেবো। এগুলো প্রত্যেকটা 2200 টাকার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। অনলি 1300 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা বিকাশে টাকা লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর। অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন প্রত্যেকটা রেডি করা ড্রেস থাকবে, যেটার মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44। চারটা সাইজ পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে এবং ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে ম্যাচিং কালারের। সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। এবং এগুলো দোপাট্টা সহ রেডি ড্রেস, এগুলো প্রত্যেকটা কালেকশন হচ্ছে দোপাট্টা সহ রেডি ড্রেস থাকবে। এটা দেখেন, এটা দোপাট্টা প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড় থাকবে মাশাআল্লাহ, মাত্র 1300 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। নিচের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা, রেডিশ মেরুন টাইপের একটা কালার। এবং এটার মধ্যেও সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত, মাত্র 1300 টাকায়। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ড্রেসের কালেকশনগুলো আমাদের চারতলা আসলে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার কপার জরি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, অসাধারণ কালেকশন প্রত্যেকটা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড়, মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা অলিভ কালারের মধ্যে, ওয়াও। এটা গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1300 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন অল ওভার লাক্সারি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। গলার প্যানেল থেকে শুরু করে একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1300 টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।